দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আজ ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের কুড়িগ্রাম জেলায় চিলমারী উপজেলা একটি সুন্দর ব্রিজ হচ্ছে, সেটি দেখার জন্য আজকে এসেছি। যেটা আমাদের পাশে যে গাইবান্ধা উপজেলা রয়েছে বা গাইবান্ধা ডিস্ট্রিক্ট রয়েছে, তার যে সুন্দরগঞ্জ উপজেলা তার সাথে সংযুক্ত হয়েছে একটি একটি সেতু। সেটি হচ্ছে হরিপুর আমাদের সেতু বলা হয় বা তিস্তা সেতু থ্রি বলা হয়। এখানে দেখতে পাচ্ছেন এটা পুরোটাই এলজিডি কাজ করতেছে, এলজিডি আন্ডারে কাজটা হতেছে। প্রায় চোদ্দশো নব্বই মিটার এই ব্রিজটি রয়েছে, যা প্রায় দেড় কিলোমিটার একটি ব্রিজ রয়েছে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা লেক রয়েছে এবং চারপাশে যে আপনার লাইটিং থেকে শুরু করে এত চমৎকার একটা ব্রিজ করা হয়েছে যা আপনার না আসলেই বুঝতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটি আমাদের পঁচিশে আগস্ট উদ্বোধনের সম্ভাব্য উদ্বোধনের ডেট ফিক্সড করা হয়েছে। তো এখনো অনেকে কিছু কাজ বাকি রয়েছে, সে কাজগুলো রানিং চলতেছে। তা আমরা আজকে এখানে এসেছি, এসে দেখতে পেলাম আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছেন এটা আমাদের তিস্তা সেতু। আমাদের উত্তরবঙ্গে তিস্তা নিয়েই পানি নিয়ে অনেক কথা হয় ভারতের সাথে, অনেক তিস্তা কিছু চুক্তি রয়েছে, সেই তিস্তা নদী হলো এটা। এটা আমাদের আহ কুড়িগ্রামের তিন নাম্বার তিস্তা বলা হয়, যেহেতু আরো দুইটা আমাদের সেতু রয়েছে তিস্তার। তিস্তার মেইন সেতু একটা রয়েছে যা রংপুরের সাথে সংযুক্ত হয়েছে, আর একটি আছে আমাদের কুলাহাট ফুলবাড়ি থেকে আমাদের বড়বাড়ি বা আমাদের লালমনিরহাটের সাথে সংযুক্ত আছে। আর এটা হচ্ছে তিন নাম্বার তিস্তা সেতু, যা আমাদের গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ উপজেলার সাথে আমাদের চিলমারী উপজেলা সংযুক্ত হয়েছে। এইটা সংযুক্ত হওয়ার পরে আমাদের ঢাকা একশো পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা কমে গেছে। তা আমাদের কুড়িগ্রাম থেকে এখন যে বাসগুলো যাবে সেটা সরাসরি এদিক দিয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তা আশা করি সুন্দরভাবে এই ব্রিজটি উদ্বোধন হবে, আমাদের এতদিনের স্বপ্ন সেটা পূরণ হবে। তা আপনারা কেউ যদি কুড়িগ্রামে আসেন তাহলে অবশ্যই এই জায়গাটি পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।